নিরামিষ আমার ভীষণ পছন্দ। অনেকে মাছ মাংস ছাড়া খেতেই পারে না। এই ডায়লগটা একটা সময় আমাকেও দেওয়া হতো। তার কারণ আমি যেভাবে বর্ন অ্যান্ড ব্রট আপ, আমার বাবার বাড়িতে মাছ ছাড়া একদিনও চলবে না। আমার দাদু ছিল মাছ পাগল, আমার বাবাও হয়েছে আরেক মাছ পাগল, এবং সাথে আমরাও চিকেন মাটন না হলেও চলবে, কিন্তু মাছে ভাতে বাঙালি এতটাই মাছ পাগল যে বলার কিছু নেই। তো যাই হোক, বিয়ের পরে আমি আমার জেঠি শাশুড়ি এবং জ্যাঠা শ্বশুরের সাথে পরিচয় হয়ে নিরামিষের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়। তো সেখান থেকে আমি এতটাই নিরামিষের প্রেমে পড়ে গেছি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। যাক, আজকের মেনুটা বলি। পোস্ত দিয়ে সয়াবিন করেছি, আর সাথে পোস্ত দিয়ে করেছি পনিরের কি বলবো রসা বলা যেতে পারে। আর সাথে লাস্টে একটু করে ঘি দিয়ে দিলে খাবারের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো করেছিলাম একটু উচ্ছে আলু সেদ্ধ, সেটাও আমি ঘি দিয়েই মেখে খেয়েছি। এবং এই পোস্ত দিয়ে পনির অ্যান্ড কি বলবো সয়াবিন, সয়াবিন আমার ভীষণ ভীষণ ফেভারিট। আর লাঞ্চে যদি একটু সয়াবিন থাকে আমার তো মনটাই খুশি হয়ে যায়। তো যাই হোক, পনির আমি খুব ভালোবাসি পরোটা বা রুটির সাথে। জানি না কেন ভাত দিয়ে আমার পনির খেতে ভালো লাগে না, সেটা ভাতই হোক বা ফ্রাইড রাইসই হোক বা যাই হোক না কেন, পোলাওই হোক, আমার ভালো লাগে রুটি, পরাঠা, লাচ্ছা, তন্দুর এইগুলো দিয়ে পনির খেতে। তো কিছু করার নেই, নিরামিষে তো একটু থাকবেই ভাতের সাথে। তো অফিসে গিয়ে একদম দারুণ করে গরম গরম লাঞ্চটা ধীর স্থিরভাবে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কাজ শুরু করে ফেললাম। তো দেরি কিসের শুভ কাজে, তাই খাবারটা খেয়ে নিয়েই আমি শুরু করে ফেললাম।